এই পদক্ষেপ মানে এতদিন ধরে আমাদের জীবনের সঙ্গে খেলা হয়েছে, আমরা মুখে কালি মাখা ছাড়া উপায় না, আমাদের মুখটা পুড়ে গেছে।
আমরা বেরিয়ে মুখে কালি মাখলাম যে আমরা মুখটা পুড়ে গেছে,
আজকের মিটিংয়ে বেরিয়ে মিটিং থেকে বেরোনোর সময় কারো মুখে হাসি দেখা দূরে থাক, জীবনটাই মনে হচ্ছে জ্বলে গেল।
আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ।
ভোটের আগে
সেটা অবিলম্বে ক্রিয়েট করা হবে এবং প্যানেলের মেয়াদ
তোমার নাম?
রাসমণি পাত্র।
বৃদ্ধি করা হবে।
আর আ- আগামী পদক্ষেপ তোমাদের কি হবে?
আজকে চেয়ারম্যানের কাছে এসে জানলাম যে শিক্ষা দপ্তর থেকে আমার কাছে নিয়োগের কোনো নির্দেশ এখনো পর্যন্ত আসেনি, তাহলে আমি নিয়োগের পথে কিভাবে এগোবো?
আগামী পদক্ষেপ একটাই, সরকারি দপ্তরে আমরা যাব। আমাদেরকে যে কথা বারে বারে বলা হয়েছিল, যে সূত্র ধরে আমাদের সঙ্গে আলোচনা করা হয়েছিল, সেই সূত্রের কাছে আমাদেরকে যেতে হবে যে এতদিন এতদিন যাবৎ যে আপনারা চেষ্টাটা করছেন, সেই চেষ্টার প্রতিফলটা চেয়ারম্যানের মাধ্যমে আমরা পাচ্ছি না কেন, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে।
তাহলে এত যে আলোচনা, এত যে বৈঠক, সেটা কি সবটাই নিষ্ফলা? সামনে ভোট, আর আমরা এই প্রতারণার দিনের পর দিন আমাদের সাথে এই প্রতারণা চলতেই থাকবে। তাই জন্য মুখে বেরিয়ে কালিটা মাখলাম।
মুখে কালি কেন? মানে চোখে জল তো ছিল এতদিন, কিন্তু এরপর মুখে কালি কেন? তো আমার দিকে চেয়ে বল।
দেখুন, আজ আজকে এতদিন ধরে সরকার, আজকে বিভিন্ন আলোচনা
আবার মাখো, আবার মাখো,
তোর হাতে নেই,
বৈঠক সরকারের সঙ্গে, সরকার পক্ষের সঙ্গে হয়েছে এবং সেখানে হাজার দিনে যখন মাথা মুড়িয়েছিলাম এবং অনেক কষ্ট দুঃখ যন্ত্রণা
এখান থেকে ঘুরে
আরে নিজে মাখছে তাই বলছি, ক্যামেরায় দেখাবো।
নিয়ে যখন এটা বাধ্য হয়েছিলাম মাথা মুড়িয়ে দিতে, চুল ফেলে দিতে, মানে চুলটাকে দান করে দিতে ক্যান্সার পেশেন্টকে, তো সেক্ষেত্রে সেদিনই মান মানে মাননীয় কুণালবাবু এসেছিলেন এবং ওনারই মধ্যস্থতায় আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে এবং আমাদের নিয়োগের ব্যাপারে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল এবং আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমরা নিয়োগটা দ্রুত পাবো, তার অবশ্যই সমস্ত রকম প্রচেষ্টা ওনারা করছেন, প্রসেস করছেন।
কালি মাখার অবস্থা। আর এই কালি আমাদের নয়, এই কালি সরকারের মুখে মাখা এতদিন পর। এবং বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে খেলা। আমার দিকে চেয়ে বলো।
তো সেক্ষেত্রে আজকে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কোনো রকমই ওনারা প্রসেস করেননি, সরকারি তরফ থেকে কোনো রকম মানে নোটিফিকেশান দেওয়া হয়নি চেয়ারম্যানের কাছে যে রেকমেন্ড মানে যিনি করবেন। তো সেক্ষেত্রে চেয়ারম্যানের একটাই বক্তব্য যে উনি রেকমেন্ড অবশ্যই করতে রাজি আছেন, কিন্তু সেখানে সরকারি নোটিফিকেশান দরকার, প্যানেলের বৈধতা বাড়িয়ে কতগুলো সিটে কিভাবে নিয়োগ হবে সেটা অবশ্যই চেয়ারম্যানকে দিতে হবে।
এসএলএসটি চাকরি প্রার্থী নবম থেকে দ্বাদশ দু হাজার ষোলোর তারা এক হাজার চুয়াত্তর দিন গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান করছেন।
তো সেক্ষেত্রে চেয়ারম্যান তখনই স্টেপ নেবেন এবং নিয়োগটা করবেন, উনি আজকে স্পষ্ট জানিয়ে দিলেন।
আজকে তারা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন।
এবং আমরা আজকে বুঝতে পারলাম যে সরকার আজ পর্যন্ত আমাদের শুধুমাত্রই মুখের কথাই বলে এসেছেন, কোনো রকম কাজে কিছুই করেননি আমাদের আমাদের নিয়োগের ব্যাপারে।
তারা জানিয়েছিলেন যে কুণাল ঘোষের মধ্যস্থতায় এই বৈঠক কি হলো সেখানে বেরিয়ে আপনারা মুখে কালি মাখলেন।